নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ হলো সোমবার। তো সোমবার যেহেতু আমি আজকে উপোস করেছি, সারাদিনই আজকে উপোস থাকবো। আর দুদিন পরেই জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে গোপালকে, আমার গোপালকে নাড়ু দেবো না, এটা কি হতে পারে? তো একদিনে তো সব কাজ সম্পূর্ণ করা যায় না, একা হাতে কাজ করি যেহেতু। তো আজকে বানাচ্ছি সেই জন্যই নাড়ু। দাদা চলে গেছে মেয়েকে নিয়ে, ওদের টিফিনটাও গুছিয়ে দিয়েছি। ওই সেদ্ধ ভাত প্রতিদিন যা সোমবারে ওরা নেয় সেটাই দিয়ে দিয়েছি। আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন। তো এখন চলুন, নারকেলটা কিন্তু এনেছে খুব ভালো, একদম পুর ভর্তি নারকোলটা। দাদা আবার জিনিস কিন্তু ভালো চিনতে পারে, যেটাই আনে অল্প আনে, কিন্তু সলিড জিনিসটা আর ভালো জিনিসটা কিন্তু আনে, ওর চোখে পড়ে বেশ। তো নারকোল এখন আমি কুড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, নারকোল আপনারা কিভাবে কোড়ান দেখুন আমি কিভাবে কোড়াই। আমার নারকোলের যে কোড়ানিটা যে আছে, এ আবার ডিস্কো, মানে কি বলবো আর, সোজাভাবে দিলে পরে নারকোল কোড়ান যায় না, তো উল্টোভাবে দিয়ে আর একটা তলায় যে কোনো গ্লাস বা ঘটি বা একটা কন্টেনার দিয়ে দিলাম একটু ভারী মতন। এইবার নারকোল কোড়াতে সুবিধা হবে, এতে তাড়াতাড়ি হয় নারকোল কোড়ানোটা। আগে ভাবতাম, যখন মা দিয়েছিল নারকোল কোড়ানিটা, তখন ভাবতাম নারকোল কোড়ানো যায় না কেন। মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা নারকোল কোড়ানি আমাকে দিলে তো নারকোল তো কোড়ানোই যাচ্ছে না। বলছে ঠিক যাবে, ওটার ধারটা জানি পেছন দিকটা হয়েছে। তো তার জন্য আমাকে মা বলল যে উল্টে তারপরে নারকোল কোড়াবি, দেখবি খুব ভালো নারকোল কোড়া হবে। বন্ধুরা সত্যি বলে না, যার জিনিস সেই জানে, সেই অবস্থা হয়েছে আমার। মা যেহেতু নারকোল কোড়ানিটা দিয়েছে তো মাই জানে। এবার কিন্তু বেশ সুন্দরভাবে নারকোল কোড়ানো যাচ্ছে। দেখুন খালি, আপনাদের তো সঙ্গে সব সময় শেয়ার করি, আমার ঘরের অর্ধেক জিনিস আমার মায়ের দেওয়া। আমার সংসার A to Z, আমার ঘরে এখন যা যা আছে, একটা সুই থেকে আরম্ভ করে মানে যাই আছে সব অনেক কষ্টে বন্ধুরা আমি করেছি। তিল তিল করে বলে সংসার গড়ে যেটা হয় না, সেটা আমি তিল তিল করে এই সংসার গড়েছি। তো এই সংসারে এখন আমার কোনো অভাব নেই। আমি কোনো দিন মনেও করিনি আমার অভাব ছিল। তো আমি সব পরিস্থিতিতে কিন্তু আমি মানিয়ে নিতে পারি, এটাই আমার হচ্ছে ঈশ্বরের দান।
তো চলুন কথা বলতে বলতে এখন কি করব জানেন, এই নারকোল তো কোরানো আমার হয়ে গেল। এবার একটু গুড় নিলাম, মানে আন্দাজ মতন। মার থেকে এগুলো শেখা, আমি কোনো মাপ ঝোপ করে আমি করি না, আমার আন্দাজ, হাতের আন্দাজেই আমি আমার জিনিস আমি বানাই, তাতে হয় ভালোই হয়, খারাপ হয়নি আজ পর্যন্ত। আর সবই গোবিন্দর ইচ্ছা, গোবিন্দ যেরকম আমার কাছ থেকে খেতে চাইবে সেরকমই কিন্তু হবে, তারই ইচ্ছা। আমি সব কিছু তার উপর ছেড়ে দিয়েছি। চলুন এখন এই নারকোলটা ভালো করে মেখে রেখে দিই। মাকেও দেখতাম এরকম নাড়ু বানালে নারকোলের মেখে রেখে দিত, আমিও মেখে রেখে দিই। চলুন মাখা তো হয়ে গেছে, এবার গুছিয়ে সুন্দর করে রেখে দেব। আবার বানাবো উখড়া। আপনারা কি বলেন বন্ধুরা, আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি বানাচ্ছি উখড়া এখন। নারকোলটা ততক্ষণে একটু নরম হয়ে যাবে। আর দিয়ে দিলাম এখানে গুড় পরিমাণ মতন। খই এনেছি, এক প্যাকেটে কতটা থাকে ঠিক আমার জানা নেই, হয়তো 200 বা 250 এরমই হবে হয়তো, দাদাই এনে দেয় তো সব বাজার, তো ওই মাপঝোপটা অত জানি না। তো সব ঢেলে নিলাম। ওইখানে গুড়টা পাক হতে থাকুক, ততক্ষণে আমি এখানে ধানগুলো বেছে নিই। আর এই ঠাকুর ঘরে আমি এগুলোই করে রাখতে পছন্দ করি। সব যখনই আমার শেষ হয়, হয়তো মা যদি বানায় কোনো সময় নাড়ু, মাও আমার গোবিন্দর জন্য পাঠিয়ে দেয়। 12 মাসই আমি গোবিন্দকে নাড়ু দিয়ে পুজো দিই, আমিও বানাই, মাও আবার পাঠিয়ে দেয় কোনো সময়। তো না এইটা এখন ভালো করে ধান বেছে নিলাম, একটু ঝেড়েও নিলাম, যদি অন্য কিছু থাকে তার জন্য পরিষ্কার করে ঝুড়ির মধ্যে ঢেলে। এবার এইখানে কিন্তু আমার গুড় কিন্তু হয়েও গেছে, দেখুন মাঝে মাঝে দুবার তিনবার করে নেড়ে দিয়েছি। এবার যতক্ষণ এটা চিট না ধরে ততক্ষণ কিন্তু ধৈর্য সহকারে এটাকে ভালো করে নাড়তে হবে। দেখুন এখনও হয়নি, টপ টপ করে পড়ছে। যখন একটু আস্তে আস্তে পড়বে তখন বোঝা যাবে যে গুড়টা সম্পূর্ণ হয়েছে পাক দেওয়ার জন্য। আমরা তো এইভাবেই করি বন্ধুরা, আপনারা তো মুরকি বলেন, আমরা বলি উখড়া। আমাদের এটা সব পুজোতে লাগে, মনসা পুজোয় লাগে, যে কোনো পুজোতে আমরা এই উখড়া পাক দিয়ে লোচনা দিই, লক্ষ্মী পুজোতে দিই। আপনারা তো জানেন, আমি তো প্রত্যেকটা লক্ষ্মী পুজোয় দিই, সেটা তো জানেন। এখন দিয়ে দিলাম একটু ক্রাশ করে মৌরি, মৌরির গন্ধটা খুব ভাল লাগে, মাকেও দেখেছি দিতে আর আমি দিই।
এগুলো তো সব মায়ের কাছ থেকেই কিন্তু শেখা। আমি হাতে ধরে কখনো আমার মা আমাকে কাজ শেখায়নি। মাকে দেখেছি, মার সাথে সাথে একটু আগিয়ে পিছিয়ে দিয়েছি, তাতে তাতে দেখে দেখেই শিখে গেছি। হাত ধরে কাজ কখনো কাউকে শেখানো যায় না। নিজের ইচ্ছে থাকলে দেখবেন সব কিছু আপনি শিখতে পারবেন। ইচ্ছে না থাকলে যতই আপনাকে শেখাক আপনি শিখতে পারবেনই না। তো আমার মধ্যে কিন্তু ইচ্ছে শক্তিটা ছিল, ধৈর্য ছিল, তার জন্যই আমি শিখতে পেরেছি। আর আমার গোবিন্দ আমার হাতে সেবা নিতে পছন্দ করে, তার জন্যই কিন্তু আমি সব কিছু সম্পূর্ণভাবে করতে পারি যে কাজগুলো। নাহলে একা হাতে বন্ধুরা কাজ করি, কত কাজ করি দেখুন, আপনারাই অনেক সময় বলেন যে আপনি কি সব কাজ একা করেন? হ্যাঁ বন্ধুরা, আমি সব কাজ একা করি, তাতে আমার ভালোও লাগে। আর আমার গোবিন্দর ইচ্ছায় গোবিন্দ যখন যেরকম হয় তখন সেটাই আমি করি। তো চলুন, আমার কিন্তু এইভাবে কিন্তু পাক হয়ে গেল। এবার খইটাও ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার একটুখানি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার খালি নাড়বো, একটু ঠান্ডা হলে পরেই একটা বড় কন্টেনারের মধ্যে ঢেলে রেখে দেবো। এটা কিন্তু অনেক দিন দেওয়া যাবে, আপনারাও বন্ধুরা দিতে পারেন। আমার একাদশী থাকে, দ্বাদশী থাকে, দ্বাদশীতে এরকম যদি অনেক সময় ভোগ দিতে পারি না, সব সময় তো হয় না বন্ধুরা বলুন, তখন এই খই দিয়ে, চিড়ে দিয়ে, দই দিয়ে আমার গোবিন্দকে আমি সেবা দিই, সেটাই আমি আবার গ্রহণ করি। একাদশীতে তো এগুলো চলে না, একাদশী তো দেখেন অন্য কিছু দেই, যা সামর্থ্যে জোটে তখনই সেটাই আমি দেওয়ার চেষ্টা করি। সবই চেষ্টা, গোবিন্দর যা চাইবে সেটাই হবে। আমি কিন্তু এটা খুব ভালোভাবেই মানি। আমার উখড়া কিন্তু হয়ে গেছে। এবার একটা কন্টেনারে ঢালি। আর আপনাদের সাথে এই নাড়ু করতে করতে আমার মনে পড়ে গেল আমার একটা ঘটনা, তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, মানুষ যে কত রকমের হয় না দেখলে বা না ভাবলে বোঝা যায় না। আমি 3 বছর আগে আমাদেরই শ্বশুরবাড়ির এক রিলেটিভের বাড়িতে এই নাড়ু আর উখড়া বানাতে গিয়েছিলাম। সেই জগদ্ধাত্রী পুজোর সময় সেটা দিতাম। আগে আমি প্রথমেই দিতাম, পরে এবার ওই রিলেটিভের বাড়িতে বানানো হতো একসাথে। তার মানে সে আবার যেই বাড়িতে যেতাম সেই বাড়ির থেকে একজন আবার সে আবার তারই আবার আরেক রিলেটিভ সে আসতো ওই বাড়িতে। তো আমরা তিনজনেই বানাতাম। তো মানুষ যে কীভাবে মানুষের ক্ষতি চায় বন্ধুরা, মুখ দেখলে বুঝতে পারবেন না। মানুষের ভেতরে এক, বাইরে প্রকাশ পায় আরেক। তো আমার গোবিন্দ সহায় আছে তো আমার কিন্তু কিছু হয় না, যে যা করতে পারে আমার সাথে। আর কারণটা বলছি, নাড়ু করতে করতেই মনে পড়লো, আপনাদের সাথে কথাটা শেয়ার করি তার জন্যই। তো আমি ওই বাড়িতে নাড়ু করতে গিয়েছিলাম, ডেকেছিল, গিয়েছিলাম। তো সেই দিনকে ছিল হচ্ছে শনিবার। তো আমার অনেকটা নাড়ু করতে করতে রাত হয়ে গেছে। জগদ্ধাত্রী পুজোর সময় নাড়ুটা দিতে হয়, তিলের নাড়ু করি, তারপরে নারকোলের নাড়ু, উখড়া অনেক রকমের করি, যা সাধ্যে আমাদের জোটে সেইভাবেই উনি আমাদেরকে দিয়ে করাতো। তো তার মধ্যে একজন মহিলা একজন ছিল, নাম আমি ধরছি না, আপনারা যারা দেখবেন ভিডিওটা বুঝতেই পারবেন। সে কি করেছে, আমাকে শনিবার ছিল সেদিনকে, তো শনিবারে তিল বলে ভাজে না। তো যার বাড়ি গিয়েছিলাম তো সেইখানে সেই মহিলাও উপস্থিত ছিল। সেই মহিলা আমাকে দিয়ে তিলটাকে ভাজিয়েছে শনিবার দিনকে। বন্ধুরা, আমি তো জানি না, আমি সব গোবিন্দ ভরসা, আমি গোবিন্দ, আমার মনে অত প্যাচ নেই, ঘোচ নেই। তো তিল ভাজে না সেই বলেছে, তো সে জেনে শুনে আমাকে দিয়ে তিলটাকে ভাজিয়েছে। তো যার বাড়িতে গিয়েছিলাম তাকে আমি 15 বছর ধরে চিনি, বিয়ের পর থেকে চিনি। সে জানলে পরে আমাকে ভাজাতো না, এইটুখানি তার প্রতি আমার আত্মবিশ্বাস আছে। তো সেও কিন্তু ভাজতে চেয়েছিল, সে জানে না, তার মনে নেই, যে আমাকে দিয়ে করিয়েছে তার মনে আছে। তো বারবার তাকে না করছে যে তুমি ভেজো না, আমাকে দিয়েই ভাজাচ্ছে। সে নিজেও ধরেনি, আর যার বাড়িতে গিয়েছিলাম এই বানাতে তাকেও ধরতে দেয়নি। তো আমাকে দিয়ে ভাজালো, সম্পূর্ণটা আমাকে দিয়েই করালো। তো বন্ধুরা ভাবুন তবে মানুষ কীরকম হয়, তা বলে কি আমার ক্ষতি হয়েছে? যার বাড়িতে আয়োজনটা হয়েছে সে কিন্তু বারবার তিলটা ভাজতে চাইছে, ওই মহিলা খালি বারবারে চোখে ইশারা করছে, ভাজতে না করছে। আমি ভাবছি কেন এত চোখে চোখে ইশারা করছে, চোখে চোখে কেন কথা বলছে উনি, কি হয়েছে? আমি যা কিছু কথা না বলে আমার কাজ আমি গোবিন্দ নামে আমি করে চলে এসেছি। গোবিন্দ পুজো করি মন প্রাণ দিয়ে। গোবিন্দর কাছে সব সময় বলি, গোবিন্দ চিরশত্রুও যেন আমার মনে কখনো না আসে তার ক্ষতি করার জন্য, তার খারাপ চাওয়ার জন্য। আমার মনে কখনো গোবিন্দ তুমি এই জিনিসটা দিও না। আমি সব সময় বলি গোবিন্দ সবার যেন মঙ্গল করে, তবে সে না আমার মঙ্গল হবে। পরে আমার মনে পড়েছিল, ও আজকে তো শনিবার, তিলটা আমি ভাজলাম, তো আমি সেইখানেই, তারও তো ঠাকুর আছে, ঠাকুর ঘরে বসেই এই নাড়ু পাক দিয়েছিলাম। তো ঠাকুরের কাছে আমি বলেছিলাম, গোবিন্দ তুমি আমার রক্ষা করো, আমার স্বামীটা যেহেতু অসুস্থ তখন ছিল, এখনও অসুস্থ আমার স্বামী, বিশাল বড় হার্টের অপারেশন হয়েছে 17 সালে, তারপরে এই জিনিসটা ঘটেছে আমার সাথে। তো সে তো জেনে করেছে, আমি না জেনে করেছি, তা বলে কিন্তু আমার কোনো ক্ষতি হয়নি, আমি ভালোই আছি। তো ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
তো যে যেমনি করবে সে সেমনি ফল ভোগ করবে, এটাই হচ্ছে কর্মফল। সে আবার অনেক বড় বড় কথা বলে জানেন, কর্মফলের কথা বলে, তো সেটাই কিন্তু কর্মফল। তো বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে কিন্তু আমার নাড়ুও পাক দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা সাবধান, মানুষকে চিনতে কখনো ভুল করবেন না। আমার 15 বছর বিবাহিত জীবনে আমি অনেক রকমের মানুষ চিনতে পেরেছি, যা আমি বিয়ের আগে চিনতে পারিনি, কেন সেরকম মানুষের সাথে আমার কোনো দিন দেখা হয়নি বিয়ের আগে। তো বিয়ের পরে মানে এই বিবাহিত জীবনে আমি 15 বছরে মানুষ খুব ভালোভাবে আমি চিনতে পারি। এখন মানুষের কাছ থেকে আমি দূরে থাকি। আমি এখন এই মুখোশধারী মানুষের কাছ থেকে আমি সব সময় দূরে থাকি। আমার গোবিন্দর চরণে আমি থাকি সব সময়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন একটি ব্লগে নতুন কিছু নিয়ে। আর নাড়ুটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গোবিন্দ সবার মঙ্গল করুক। নমস্কার, টাটা।